সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালোই আছো। সামনেই ইংরেজির নতুন বছর, তাই সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা রইল। না, আজ কোনো পড়াশোনা নয়, আজ পড়াশোনা রিলেটেড একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক পর্ব নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। জানাবো আজকের পর্বের বিষয়বস্তু কী, করব তার সম্ভাব্য চুলচেরা বিশ্লেষণ। তার আগে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বা অল বাটনটা বাজিয়ে দাও, যাতে এর পরবর্তীকালে পড়াশোনা সহ এরকম আরও পড়াশোনা জাতীয় সমস্ত ধরনের তথ্য সবার আগে পৌঁছে যায় তোমার ফোনে। আজকের আমাদের আলোচ্য বিষয় পাস ফেল সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। এই পর্বে আমরা আলোচনা করব এই পাস ফেলটি কী, পদ্ধতিটা কেমন, এই পাস ফেল শুরু হওয়া ভালো না খারাপ, আর আমাদের স্কুলে অর্থাৎ তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলে কি পাস ফেল শুরু হবে, যদি শুরু হয় সেটা কবে থেকে শুরু হবে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করা যাক আমাদের ভিডিওর মূল আলোচনায়। আমাদের আজকের আলোচ্য বিষয়ের প্রথম প্রসঙ্গ হলো পাস ফেল কী। সম্প্রতি আমাদের যে কেন্দ্রীয় সরকার, এই কেন্দ্রীয় সরকার শিক্ষা বিষয়ক একটি বিজ্ঞপ্তি জারি করেছে বা নোটিশ, যেখানে বলা হয়েছে যে পুরনো যে পাস ফেল প্রথা, সেই পাস ফেল প্রথা আবার শুরু হতে চলেছে। এখন সবার মনে প্রশ্ন আসতেই পারে যে পাস ফেল প্রথা ব্যাপারটা কী। আমাদের যে পড়াশোনা চলে স্কুলে, সেই স্কুলে আমরা জানি এখনকার নিয়ম নীতি অনুযায়ী আমাদের যে পশ্চিমবঙ্গের পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমের ভিত্তিতে বৎসরে তিনবার করে পরীক্ষা হয়। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, যাকে আমরা বলি ফাইনাল পরীক্ষা। এই তিনটে পরীক্ষায় কেউ যদি নির্দিষ্ট মার্কসের নিচে পায়, অর্থাৎ নির্দিষ্ট পার্সেন্টেজের নিচে পায়, তাকে আমরা ডি গ্রেড দিয়ে থাকি এবং তার মার্কস এবং পার্সেন্টেজের ভিত্তিতে তাকে আমরা গ্রেডের অনুযায়ী তাকে বিচার করি যে A grade, B grade, C grade, D grade, A plus, double A ইত্যাদি ইত্যাদি। এখন ব্যাপার হলো যে পাস ফেল কথাটা আমরা নর্মালি মাধ্যমিক পর্যায়ে শুনে থাকি, যে মাধ্যমিক পরীক্ষায় এখনকার পশ্চিমবঙ্গের নিয়ম নীতি অনুযায়ী টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে, তবে সেই স্টুডেন্টটি অর্থাৎ সেই ছাত্রছাত্রীটি মাধ্যমিক পরীক্ষা থেকে উত্তীর্ণ হবে এবং পরবর্তী ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণী থেকে পড়াশোনা করতে পারবে। যদি না উত্তীর্ণ হতে পারে, তাকে ওই শ্রেণীতেই আবার পরের বছর মাধ্যমিক পরীক্ষায় বসতে হবে। এই হচ্ছে মাধ্যমিক পরীক্ষার নিয়ম নীতি। মাধ্যমিক পরীক্ষা যে আমাদের দশম শ্রেণীতে হয়, সেই দশম শ্রেণী ছাড়া প্রথম থেকে শুরু করে একদম নবম শ্রেণী পর্যন্ত সেভাবে কোনো নিয়ম নীতি আলোচনা করা নেই যে যেখানে পাস করতেই হবে, না হলে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না ইত্যাদি ইত্যাদি।
এই পদ্ধতিটা একপাক্ষিকভাবে যেমন ভালো, যেখানে ছাত্রছাত্রীরা কমফোর্ট জোনে পড়াশোনা করতে পারে এবং স্কুল যেতে পারে, একটার পর একটা ক্লাস এগিয়ে যেতে পারে, একদিক দিয়ে খারাপ, কারণ পড়াশোনার মান খুবই নিচে যাচ্ছে, খুবই নেমে যাচ্ছে। তো সেই ব্যাপারকে গুরুত্ব দিতে গিয়ে কেন্দ্রীয় সরকার সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করেছেন, যেখানে বলা হয়েছে এই পাস ফেল প্রথার কথা, অর্থাৎ যে নির্দিষ্ট পদ্ধতিতে নির্দিষ্ট পার্সেন্টেজের উপরে নাম্বার প্রত্যেক ছাত্রছাত্রীকে তুলতে হবে। যদি সে তুলতে পারে, যদি বলা হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ একশোর পরীক্ষা হলে পঁচিশ পেতে হবে, যদি সে পঁচিশ বা তার বেশি পায় তবে তাকে পাস হিসেবে গণ্য করে পরবর্তী ক্লাসে বা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। যদি না সে নির্দিষ্ট বেঁধে দেওয়া মার্কস তুলতে পারে তো তাকে অকৃতকার্য অর্থাৎ ফেল বলে ঘোষণা করা হবে। এরপর আমাদের আজকের আলোচ্য বিষয়ের পরবর্তী পয়েন্ট, পদ্ধতিটি কেমন? সাধারণভাবে আমরা জানি আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের যে বিদ্যালয় ভিত্তিক শিক্ষা ব্যবস্থা তাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়। Primary, upper primary, secondary, higher secondary, এরকমভাবে তার পরবর্তীকালে আরও উচ্চতর শিক্ষা ব্যবস্থার পদ্ধতি রয়েছে। প্রাইমারি শিক্ষা ব্যবস্থায় গণ্য করা হয় প্রথম থেকে পঞ্চম শ্রেণীকে। আমরা জানি যে আমাদের আশপাশের যে প্রাথমিক বিদ্যালয়গুলো, সেই বিদ্যালয়গুলিতে সেখানে প্রাইমারি স্কুল হিসেবে যদিও প্রথম থেকে চতুর্থ শ্রেণী পড়ানো হয় এবং পঞ্চম শ্রেণী থেকে উচ্চ বিদ্যালয়ে ভর্তি করা হয়, কিন্তু একদম সঠিক নিয়ম অনুযায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণীকে গণ্য করা হয় প্রাইমারি বা প্রাথমিক শিক্ষার পর্যায়ে। তার পরবর্তীকালে আসে আপার প্রাইমারি, যেটা সিক্স টু এইট, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীকে গণ্য করা হয় আপার প্রাইমারি, অর্থাৎ এবং তার পরবর্তীকালে আসে মাধ্যমিক বা সেকেন্ডারি যাকে বলা হয়, তারপরে হায়ার সেকেন্ডারি, এর পরবর্তীকালে আরও উচ্চতর পদ্ধতি রয়েছে। এখন এই যে পদ্ধতিগত শিক্ষা ব্যবস্থা, এই পদ্ধতিগত পাঠ্যক্রম ভিত্তিক শিক্ষা ব্যবস্থায় একটু বদল আনতে চলেছে কেন্দ্র সরকার। তাদের প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী সাধারণভাবে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে শুরু হতে চলেছে এই পাস ফেল প্রথা। কোন কোন শ্রেণী? পঞ্চম এবং অষ্টম শ্রেণী। সাধারণভাবে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে যেমন বাৎসরিক পরীক্ষা হয়, ঠিক সেই রকম পরীক্ষা হবে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী, এবং এই শ্রেণীর একদম বার্ষিক পরীক্ষা অর্থাৎ একদম শেষের ফাইনাল পরীক্ষা হওয়ার পর যে সমস্ত স্টুডেন্ট তার লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্থাৎ নির্দিষ্ট মাপকাঠির অনুযায়ী নির্দিষ্ট পার্সেন্টেজ পেয়ে উত্তীর্ণ হতে পারবে না, তারা অকৃতকার্য অর্থাৎ ফেল হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে তাদের জন্য কী ব্যবস্থা নেওয়া হবে? এই পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে যারা ফেল করবে অর্থাৎ যারা অকৃতকার্য হবে, তাদেরকে বার্ষিক পরীক্ষার ফল প্রকাশের দু মাসের পর তাদের জন্য আরেকটি পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ আরেকটি বিশেষ মূল্যায়ন অনুষ্ঠিত করা হবে। ওই উক্ত মূল্যায়নে যদি সেই স্টুডেন্ট অর্থাৎ ছাত্রছাত্রীটি উত্তীর্ণ হতে পারে বা পাশ করতে পারে, তবেই তারা পরবর্তী ক্লাসে অর্থাৎ পঞ্চম শ্রেণীর স্টুডেন্টরা ষষ্ঠ শ্রেণীতে এবং অষ্টম শ্রেণীর স্টুডেন্টরা নবম শ্রেণীতে পড়াশোনার সুযোগ পাবে। নতুবা তাদেরকে ওই পঞ্চম অথবা অষ্টম শ্রেণী যে যেই ক্লাসের হবে তাদেরকে ওই ক্লাসেই পুনরায় আবার এক বছর থেকে পড়াশোনা করতে হবে। এবং তার সঙ্গে আরও একটি রুলস জারি করা হয়েছে যে এই যে বার্ষিক পরীক্ষা হয়ে যাওয়ার পর যে আপকামিং যে দু মাস যারা যে ফেল করেছে তাদের জন্যে আপকামিং দু মাস প্রধান শিক্ষককে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, যাতে সঠিকভাবে প্রপার গাইডেন্স দিয়ে তাদেরকে পাশ করিয়ে নেওয়া যায়। অর্থাৎ তাদের জন্য প্রধান শিক্ষককে বিশেষ কার্যকরী ভূমিকা রাখতে হবে। এবং কোনো ছাত্রছাত্রীকে কোনো অবস্থাতেই প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো ছাত্রছাত্রীকে স্কুল থেকে বহিষ্কৃত করা যাবে না। এরপর আমরা প্রবেশ করব ভিডিওটির তৃতীয় পর্যায়ে, যেখানে আমরা আলোচনা করব এই পদ্ধতিটি আদৌ ভালো না খারাপ। সাধারণভাবে আপাত দৃষ্টিতে কারো কারো এই পদ্ধতিকে একটু টাফ বা খারাপ মনে হলেও এই পদ্ধতিটির অনেকগুলি ভালো দিক রয়েছে। যেমন এই পদ্ধতিটির সাহায্যে স্টুডেন্টকে আরও বেশিভাবে যত্নশীল, দায়িত্ববান করে তোলা যাবে। ঠিক সেই রকমই স্টুডেন্টের পড়াশোনার প্রতি একটা জেদ বা আগ্রহ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এছাড়াও একটা ছাত্রছাত্রী তার যে নাম্বারের ভিত্তিতে যে পাঠ্যক্রম এখন চলছে বা এই যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এই সমস্ত বড়সড় পরীক্ষায় বসার আগে একটা বেস বা একটা ধারণা খুব ভালোভাবেই গঠন করতে পারবে। আবার কোনো কোনো ছাত্র বা ছাত্রী যদি ঘটনাক্রমে এক একবার অকৃতকার্য হয়ে যায়, তখন সেই ধাক্কা থেকে শিক্ষা পেয়ে সে আরও পরবর্তীকালে আরও অনেক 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 ভালো রেজাল্ট করতে পারবে। এইরকম প্রমুখ ভালো দিক রয়েছে। খারাপ দিক যদিও বা দু একটা থাকলেও থাকতে পারে, কিন্তু এই পদ্ধতির ভালো দিকটাই গুরুত্বপূর্ণ। এরপর আমরা প্রবেশ করব ভিডিওটির চতুর্থ অর্থাৎ শেষ পর্যায়ে, যেখানে আমরা আলোচনা করব যে আমাদের স্কুলে এই পদ্ধতিটা কি শুরু হবে। এখন আমরা বাস করি ভারতবর্ষের একটি অন্যতম রাজ্য যার নাম পশ্চিমবঙ্গ।
এই পশ্চিমবঙ্গে আমরা ছাড়াও আরও যেমন অন্যান্যরা বাস করে, ঠিক সেরকমই আরও অনেকে আছে যারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও বাস করে, যেমন ওড়িশা, বিহার, অরুণাচল প্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু প্রভৃতি রাজ্যে। আমাদের ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার নিয়মনীতি অনুযায়ী কেন্দ্রীয় সরকার অর্থাৎ দেশের পক্ষ থেকে বিশেষ বিশেষ শিক্ষা ব্যবস্থা বা নিয়মনীতির প্রচলন হলেও সেটা অ্যাকসেপ্ট করবে কি না সেটা প্রত্যেকটা রাজ্যের নিজস্ব ব্যাপার। অর্থাৎ আমাদের ভারতবর্ষের মধ্যে থাকা বিভিন্ন রাজ্যগুলিরও তাদের নিজস্ব নিয়মনীতি অনুযায়ী নিজ নিজ রাজ্যে শিক্ষা ব্যবস্থা পরিচালনার অধিকার রয়েছে। সেক্ষেত্রে কেন্দ্রের প্রকাশ করা এই বিজ্ঞপ্তি অর্থাৎ কেন্দ্রের শুরু করা এই নিয়মনীতি আমাদের রাজ্য গ্রহণ করবে কি না সেটা রাজ্যের নিজস্ব ব্যাপার। যদি রাজ্য আমাদের এই কেন্দ্রের প্রচলন করা নিয়মনীতিকে গ্রহণ করে তবে আমাদের স্কুলগুলোতেও এই ধরনের নিয়মনীতি চলবে, এবং যদি না করে তাহলে আমাদের স্কুলগুলোতে যেমনভাবে পাঠ্যক্রম চলছে ভবিষ্যতেও তেমন করেই চলবে। অর্থাৎ কোনো ছাত্রছাত্রী পাশ করুক বা ফেল করুক তাদেরকে উত্তীর্ণ করে দেওয়া হবে। যদিও বা আমাদের রাজ্য মেনে নেয়, তবুও আশা করা যায় আমাদের এই পদ্ধতি শুরু হতে হতে দু হাজার আঠাশ উনত্রিশ সাল পর্যন্ত সময় লেগে যাবে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আশা করি সবাই এই পাস ফেল নিয়ম বা এই পাস ফেল বিজ্ঞপ্তি নিয়ে সমস্তটাই বুঝতে পেরেছো বা তো সবার কাছে সবটা পরিষ্কার হয়ে গিয়েছে। তাও যদি কারো কোনো জিজ্ঞাসা থেকে থাকে তোমরা কমেন্ট করো, তার উত্তর তোমরা পেয়ে যাবে। তোমাদের এই পাস ফেল নিয়ে কী মতামত তা তোমরা ভিডিওর কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারো। দেখা হচ্ছে আরও অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।